বাইরে বাই, ওখানে একজন সাকিব আল হাসান ছিল ওয়ার্ল্ড ক্রিকেটের নাম্বার ওয়ান, কিন্তু কালকে শাকিব খানের জনপ্রিয়তা দেখে আমার মনে হয় সাকিব আল হাসান শাকিব খানের ভক্ত হিসেবে আসছে ওখানে। মানে এইরকম ফিল আসছিল যে ওখানে যে সাকিব আল হাসান আছে সেটা কোনোভাবেই প্রকাশ পাইতেছিল না যে ওখানে সাকিব আল হাসানের মতন একটা ব্র্যান্ড আছে, কিন্তু ওখানে শাকিব খান আছে সব বন্ধ। মানে ওখানে সত্যি Toofan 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 megastar number one, Toofan megastar king Khan ভাইজান, মানে এই স্লোগানে <laughs> এটা কি দেখলাম, এটা কি দেখাইলো সাকিব আল হাসান, কি খেলা দেখাইলো যে ওখানে সাকিব আল হাসানদের একজন মানে একজন আসছে শাকিব খানের সাথে, এইরকম মনে হয়েছে কালকে যে শাকিব খানের শাকিব খানের সাথে একজন লোক নিয়ে আসছে, মানে এইরকম মনে হইতেছে যে ওখানে যে একটা বেরান সাকিব আল হাসান বা এইটা কি বলবো <laughs> আমি ভাবি এটা কি হলো, এটা কি হলো। মেগাস্টার শাকিব খান স্লোগান স্লোগান শিখেছে, কিন্তু সাকিব আল হাসান বলবে না number one allrounder Shakib Al Hasan, এই কথাটা বলবে না, এই কথাটা তো বলা উচিত ছিল, উচিত ছিল না, আমার মনে হয় উচিত ছিল, কিন্তু এই কথাগুলো কোনো কিছুই হয় নাই। বাইরে বাই সব কিছু মাথা নষ্টের মতন খবর। গতকাল বলেই দিয়েছে যে শাকিব খান চলে গেছে, আপনারা চলে যান, অনেকেই চলে গেছে। তারপর কি অবস্থা দেখছেন, মারামারি কাটাকাটি, শাকিব খান স্টোরে গেছে, এদিকে সাংবাদিকরা এখানে বসেছিল, সাংবাদিকরা বসেছিল এখানে, সাংবাদিকরা এখানে বসেছিল না। এখন তার তার মাঝেই ওদিকে একজন লাইভ শুরু করছে, পর মাথা নষ্ট, এই টিকিট কেন, এই দৌড়দৌড়ি, এই টিকিট ঢুকতে দেয় না ভিতরে, মানে এই যে হুলস্থুল, সাংবাদিকরাও ঢুকতে দেয় না, মানে এই যে খেলা, এই যে এই যে যে নতুনত্ব, নতুনভাবে নতুন আঙ্গিকে শুরু করছে, এইটা এইটার জন্য মেগাস্টারকে স্যালুট জানাই যে সাকিব আল হাসানের অন্য কোনো ভ্যালুই নাই। ওকা ওই মাঠ, ওই যে ওই জায়গা যেখানে সংবাদ সম্মেলন হয়েছে, সাকিব আল হাসান বিশ সেকেন্ড কথা বলছে, আর সবাই দৌড় দৌড় দিতেছে, মানে এই হচ্ছে অবস্থা। কিন্তু একজন বাংলাদেশের ক্রিকেটার হিসেবে আমরা একজন ভক্ত সাকিব আল হাসান, কিন্তু ওখানে শাকিব খান আছে, ওটা মাথায় রাখতে হবে। মানে ওখানে শাকিব খানের ক্রেজ আলাদা লেভেলে, অন্য উচ্চতায় নিয়ে গেছে। এখন শুধু আমাদের সময়ের অপেক্ষা, মেগাস্টার কোথায় নিয়ে যাবে, বাংলা চলচ্চিত্রে কোথায় কোন উচ্চতায় নিয়ে যাবে সেটা আপনারা ভাবতেও পারবেন না। তুফান তুফান যে কি হতে চলছে আপনাদের কি আর বলবো। তুফানের যে স্লোগান, গতকাল যে স্লোগান হয়েছে বা মেগাস্টার বলে, ওখান থেকে মেগা শাকিব খান পণ্য দেখতে গেছে, তার এসে হালানের হালানের সব কিছু দেখাইতেছে সাকিব হাসান নিয়া, মানে সাকিব সাকিব আল হাসান নিয়ে। সেখানে একটু লাইভ দেখছে পরে মানুষ পাগল হয়ে গেছে। ওখানে মানুষ হঠাৎ দেখি হাজার হাজার লোক ওখানে উপস্থিত হয়ে গেছে, হাজার হাজার লোক উপস্থিত হয়ে গেছে। এটাই ক্রেজ। সাকিব আল হাসান ওখানে একটা সাধারণ একজন লোক গেছে, সাথে শাকিব খানের একজন লোক গেছে। মাঝে মাঝে ভাবি শাকিব খানের ভক্ত নাকি সাকিব আল হাসান সেই সেই পর্যায়ে গেছে নাকি, মানে ভক্ত হিসেবে ওখানে গেছে নাকি, সেইটা আমি মাঝে মাঝে ভাবি যে সেও একজন ক্রিকেট ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান, সেটা মনেই হয় না যে এই যে খেলাটা সত্যি সত্যি একটা ভালো লাগা একটা মোমেন্ট ক্রিয়েট করছে। আশা করি যে তুফান তুফানের ঝড়ে আসবে, আর তুফান কি হবে, কি আলোড়ন সৃষ্টি করবে সেটা আপনারা তো দেখতেই পারবেন। আর পরিশেষে বলবো, মেগাস্টার এগিয়ে যাচ্ছে, বাংলাদেশকে অনেক অনেক উচ্চতায় নিয়ে যাচ্ছে, আপনার কোনো টেনশন নেই, খেলা হবে, মেগাস্টার বলে কথা। সবাই ভালো থাকবেন এটাই বলবো, শাকিব খানের পাশে থাকবেন। শাকিব খান যেভাবে এগিয়ে যাচ্ছে আপনারা পাশে থাকলে আরও অনেক দূর, অনেক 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 দূর বিগভাবে এগিয়ে যাবে, আরও বড় বড়োভাবে এগিয়ে যাবে। আশা করি যে তুফান এখন আজকে আগামীকাল বা আজকেও থেকে শুটিং শুরু হইতে পারে হায়দ্রাবাদে, এখন শুটিং হবে হায়দ্রাবাদে। আপনারা সবাই নতুনত্ব পাবেন এখন। আর পরে পরে বলবো মেগাস্টার আপনি এগিয়ে যান, আমরা আছি সবসময়। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ অল সাকিবিয়ান স্যার, সকল সাকিবিয়ানের মাঝে ছড়িয়ে দেন।